তো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলেছি পাওয়ারের গোডাউনে। তো পাওয়ারের গোডাউনে চারটি সেট মানে দুটি সেট বেরিয়ে যাচ্ছে পাহাড়পুরে সেই খেলা উপলক্ষে।
কোটার প্রথম ওভার বল করতে এসছে বিশ্বজিৎ, দলীয় দ্বিতীয় ওভার বল করতে এসছে, তার বিরুদ্ধে ব্যাট করবে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের লোডিং হয়ে গেছে অলরেডি। আর একটু মাইক চলছে, একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো পাওয়ার মিউজিক বেড়ে যাচ্ছে পাহাড়পুর সেই ক্রিকেট খেলা উপলক্ষে যে কেউটগেড়াতে, সেখানে দুটো সেট দেখতে পাচ্ছ বন্ধুরা।
লালু। চালিয়ে খেলার চেষ্টা, ক্যাচ মিস।
পাওয়ার মিউজিকের একটি বক্স লোডিং হয়ে গেছে।
বহু পুরনো প্লেয়ার আমরা মাঠে দেখতে পাচ্ছি।
তো testing video অবশ্যই পেয়ে যাবে, আর লাইভও থাকবে সঙ্গে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকবে।
স্ট্রাইকে মারমুখী লালু, যার হাতে দুটি ছয়ের আমরা দেখতে পেয়েছি।
নতুন একটা আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে বন্ধুরা। তো পাওয়ার মিউজিকের একদম গোডাউনে দেখতে পাচ্ছ যে পাওয়ার মিউজিকের চারটি মেশিন ভ্যান মানে লোডিং হয়ে গেছে একদম, আর একটি এখানে বাকি আছে, আর বাদ বাকি সব লোডিং হয়ে গেছে, ঠিক আছে। পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ বন্ধুরা।
ভালো কামব্যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের আর একটা রিক্সা লোডিং হয়ে গেছে, আর হর্ন সেট আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মোট চারখানা রিক্সা, ঠিক আছে, দুটি সেট যাচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছো। আর একটা রিক্সা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের রিক্সা চলে এসছে, আর সামনে একটা রিক্সা আছে। মোট চারটা রিক্সা, ঠিক আছে। পাওয়ার মিউজিকের একদম ধুমধাড়াক্কা দুটো সেট আপের একদম টেস্টিং রয়েছে পাহাড়পুরে সেই কেউড়গড়িয়াতে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের আর একটা বেরিয়ে গেছে, আর একটা পিছনে রিক্সা আছে, আর এখানে মোট দুখানা রিক্সা রয়েছে পাওয়ার মিউজিকের, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ছাড়ো, ব্রেক ছাড়ো, ঘর আছে।
18-15 সেট আপ যাচ্ছে, আর 18-18 সেট আপ একটা সেট আপ যাচ্ছে, ঠিক আছে, মোট দুখানা। তো পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ র্যাক, আর এটাতে 18-18 সেট আপ রয়েছে, আর র্যাক রয়েছে এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সেই পাওয়ার মিউজিকের আজকে রাত্রেই রয়েছে ধুমধাড়াক্কা টেস্টিং। তো টেস্টিং দেখাবো আপনাদেরকে। তো বর্তমানে পাওয়ার মিউজিক যে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আর একটা সেট আপ, মোট দুটো রিক্সা দাঁড়িয়ে আছে, আর এর পিছনে একটা রিক্সা আছে, আর একটা বেরিয়ে গেছে, ঠিক আছে। পাওয়ার মিউজিকের সেট আপ যাচ্ছে পাহাড়পুরে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বেকালে আবার
তো টেস্টিং দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর নোটিফিকেশানটা অবশ্যই আর লাইক শেয়ার করবে। আর এর পেছনে আর একটা আসছে, ঠিক আছে। সামনে একটা রিক্সা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুটো রিক্সা মোট, এখানে দুটো রিক্সা আছে।
বাড়ি বাইকে নি রত্না বাড়ি বাইকে নি।
আর সামনে একটা রিক্সা বেরিয়ে গেছে, আর আরেকটা রিক্সা পিছনে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পাওয়ার মিউজিকের দুটো রিক্সা আছে, আর একটা রিক্সা আসছে, ঠিক আছে। এই রাস্তাতে দেখাচ্ছি আপনাদেরকে, বেরিয়ে যাচ্ছে পাওয়ার মিউজিক গোডাউন থেকে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা পাওয়ার মিউজিকের সেট আপ যাচ্ছে এই তো রিক্সাতে। এক এক তিনটে লাইন ধরে পুরো দাঁড়িয়ে থাকবে এখানে, তারপর ছাড়বে রিক্সা খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আর একটা সামনে বেরিয়ে গেছে, তো পাওয়ার মিউজিকের আর একটা রিক্সা সেট আপটি চলে এসছে, সামনের দিকে এগোচ্ছে, ঠিক আছে। আর একটা চলে গেছে, মোট তিনটা রিক্সা এখানে দাঁড়িয়ে আছে, বুঝতে পারলে। তো দেখাচ্ছি রিক্সার পাশে গিয়ে, বর্তমানে দুটো আছে, আর এক মোট তিনটে আছে, আর একটা বেরিয়ে গেছে। তো আর একটা যে এক্ষুনি রিক্সাটা এলো, তো এক্ষুনি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি। আর দুটো তো দেখালাম আপনাদেরকে, দুটো রিক্সা দাঁড়িয়ে আছে, আর একটা পাশে যাচ্ছি। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের আর একটা রিক্সার সেট আপের কাছে যাচ্ছি, দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো সেট, আর একটা সেট আপের কাছে যাচ্ছি। এই তো সামনেই আছে আর একটা রিক্সা সেট আপ, সামনে আর একটা বেরিয়ে গেছে, যেখানে বাজবে সেখানে চলে গেছে, ঠিক আছে। বর্তমানে <clears throat> তিনটে রিক্সা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। পাওয়ার মিউজিকের তৃতীয় নম্বর রিক্সার ভ্যানের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। পাওয়ার মিউজিকের এটা 15 18 15 সেট আপ, ঠিক আছে। আর ওটা যে দেখালাম ওটা 18 18 সেট আপ। দেখতে পাচ্ছ দুটো একদম ধামাকাদার টেস্টিং করার জন্য দুটো ডট বক্স নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো পাওয়ার মিউজিকের 18 ইঞ্চি সেট আপ এটা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই তো এটা হচ্ছে 4 বেস, 18 ইঞ্চি 4 বেস,
তো এখান থেকে গিয়ে ফিটিং হতে অনেক রাত হয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো সেখানে যদি নেটওয়ার্ক ভালো থাকে আমি।
18 ইঞ্চি 4, 15 ইঞ্চি 4 মিট রয়েছে, আর 18 ইঞ্চি 4 বেস রয়েছে এই রিক্সাতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ 18 আর 18 18 একটা সেট আপ, 15 15 15 18 সেট আপ, দুটোই সেটা যাচ্ছে, একদম ধামাকাতে টেস্টিং হবে। তো টেস্টিং দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইভ আসবে, ঠিক আছে। তো বেশি বড় বড় ভিডিও করবো না। আর একটা কথা, পীযূষ দা বলে দিয়েছে যে গোডাউনে ভিডিও করা বন্ধ আজ থেকে, একদম ফিল্ডে গিয়ে যা হবে ফিল্ডে গিয়ে ভিডিও করতে বলেছে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ভিডিওটি এখানে শেষ করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ, অ্যাটমস আর এটাই প্রো, এই দুটো মেশিন নিয়ে যাচ্ছে ফিল্ডে, একদম দেখতে পাবে।
কাজে লাগবে, ঠিক তো?
আরও অনেক মেশিন আছে, বর্তমানে এইগুলো মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইকও করবে।